বাংলাদেশে যাদের মোবাইলে ইন্টারনেট কানেক্টটি অলরেডি বন্ধ হয়ে আছে, কোনোভাবে আপনি ইন্টারনেট চালু করতে পারছেন না, তারা আমার এই টিপসটি যদি শিখে রাখেন তাহলে যে কোনো দুর্যোগে, যে কোনো পরিস্থিতিতে আপনার ইন্টারনেট কানেক্টটি আপনি চালু করে রাখতে পারবেন। তাই চলুন দেখি কিভাবে সেই সেটিং করতে হয়। তার জন্য আপনাকে কী করবে, আপনারা মোবাইলের সেটিং অপশানটিতে চলে যাবেন। সেটিং অপশানটি চলে গিয়ে আপনি এখান থেকে খুঁজে নেবেন সিম কার্ড এবং মোবাইল ডাটা, অথবা আপনাদের থাকতে পারে সিম কার্ড অথবা থাকতে পারে মোবাইল ডাটা। আমি এই সিম কার্ডের উপর ট্যাপ করে দিব। সিম কার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দুইটা সিমের অপশান দেখা যাচ্ছে, একটি সিম আছে, 2 নম্বরে একটি সিম আছে। আমি এখানে এরোতে ট্যাপ করে দিব। এরোতে ট্যাপ করে দেওয়ার পর আমি একটু স্ক্রল ডাউন করে চলে যাব নিচে। এখানে দেখবেন আপনারা খুঁজে নেবেন নেটওয়ার্ক সেটিং। দেখেন এখানে লেখা আছে নেটওয়ার্ক সেটিং, আর এখানে নিচে লেখা আছে preferred network type. Preferred network টাইপের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে 4G, 3G, 2G এই তিনটা অপশান সিলেক্ট করা আছে। আপনাদের বিভিন্ন দুর্যোগে অথবা কোনো কারণে যদি ইন্টারনেট কানেক্ট বন্ধ হয়ে যায় তাহলে 4G, 3G বন্ধ হতে পারে, 2G কিন্তু ইন্টারনেট কানেক্টটা কিন্তু সবসময় ওপেন থাকে। 2G internet connect যে আপনি কী করবেন, সিলেক্ট করে দিবেন। 2G internet কানেক্টে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে বাইর হয়ে যাবেন। এখানে সম্পূর্ণরূপে বাইর হয়ে গিয়ে আপনার ফোনে খুঁজে নেবেন প্লে স্টোর। আমি কী করব, প্লে স্টোরের উপর ট্যাপ করে দিব। প্লে স্টোরে ট্যাপ করে দিয়ে আপনারা সার্চ বারে লিখবেন এই 1.1.1. এরকম। এখানে চারটা 4, চারটা 1 দেখাচ্ছে, এই চারটা 1 আর পাশে দেখাচ্ছে ভিপিএন। এখানে আপনারা ট্যাপ করে দিন। ট্যাপ করে দিয়ে আপনারা কী করবেন, এই ভিপিএনটি আপনারা ইনস্টল করে আপনাদের মোবাইলে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের ইন্টারনেট অলরেডি চলতে আছে। যত দুর্যোগে আসুক না কেন অথবা ইন্টারনেটটি যদি বন্ধ করে রাখা হয় তবুও আপনারা কিন্তু এই টিপসের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলটি কিন্তু ইন্টারনেট চালাতে পারবেন। তবে শুধু আপনাদের মোবাইলে চার্জ থাকতে হবে। যদি মোবাইলে চার্জ থাকে তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেটটি চলবে। আপনারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যরা দেখে তারাও যেন এই টেকনিকটি শিখতে পারে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন।